এই যে দেখেন লাইভ হিট টাটকিনি, মাশাআল্লাহ। সাইজ আর কি একটু ছোট,
কালো লোক এত টাইনি।
আজকে একটু ছোট ছোট খাচ্ছে। তো সাজ্জাদ ভাই মোটামুটি ভালো মাছ ধরছে। এই যে আমাদের সাজ্জাদ ভাইয়ের পয়েন্টে হিট হয়েছে একটা সরপুটি।
আছে না বাসা কোথায় হলো আপনার দোকানে নাকি?
না না, এই যে দেখতে পাচ্ছেন সাজ্জাদ ভাই পয়েন্টে বসছে। এই যে আমাদের হিমেল শিকারি বসে গেছে, ওই যে পাশে আরেক শিকারি আছে। ওই যে আমাদের হিমেল শিকারির টাটকিনি, মাশাআল্লাহ একটা ধরেছে সে। যাক, অনেকক্ষণ পর সাইজটা একটু ভালো দেখা যাচ্ছে। সফল
সকল
সাইজ দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাইজ টাটকিনি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, মশারিতে তো দেখাই যায় না এখানে। এই যে দেখেন মাছের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে এলাম মানিকগঞ্জ সিংগাইর মেলেং। তো এখানে আসলাম ঘুরতে ঘুরতে পয়েন্ট পরিদর্শনে, আর সাথে আছে আমাদের হিমেল মাহমুদ। তো এই যে নদীর পাড়ে চলে এসেছি। তো ওই যে ওই পারে দেখা যাচ্ছে শিকারীরা বসে মাছ ধরছে, এই যে পারে।
ওই সাইড দেখায় শিকারি মেলা।
তো এই যে ওই পাশেও শিকারি দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, এই যে পয়েন্টে বসে বসে মাছ ধরছে তারা। খুব সুন্দর একটা জায়গা। তো আজকে কোনো হইচই নেই, সাথে আছে আমাদের হিমেল মাহমুদ।
কি অবস্থা সবার?
কি অবস্থা ভাই?
আমাদের অবস্থা আমরা বলবো একটু পরে।
তো ইনশাল্লাহ দেখি আসলাম পয়েন্ট পরিদর্শন করবো, আর হাতে সাথে একটা হাত ছিপ নিয়ে আসছি। তো সেখানে
ওই যে এক নৌকা শিকারে দেন কোন কোথাটা
হাত দেখি, হ্যাঁ যে ওই পারে নৌকাতে বসছে, ছাটা ধরে বসছে। খুব সুন্দর একটা জায়গা। তো দেখি পয়েন্টে যেয়ে বসি, তারপর কি রেজাল্ট হয় ইনশাল্লাহ আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এই যে আমাদের সাজ্জাদ ভাইয়ের পয়েন্টে হিট হয়েছে একটা সরপুটি।
আছে না বাসা কোথায় হলো আপনার দোকানে নাকি?
না না, এই যে দেখতে পাচ্ছেন সাজ্জাদ ভাই পয়েন্টে বসছে। এই যে আমাদের হিমেল শিকারি বসে গেছে, ওই যে পাশে আরেক শিকারি আছে।
তো এখানে অনেক শিকারীরা আছে। তো ওই পারে যে ঝোপ ধরে বসছে এক নৌকা। তো মোটামুটি টুকটাক আর কি মাছের মাইর হচ্ছে। আজকে মাছ যদিও কম খাচ্ছে, তারপরও দেখার বিষয়, সারাদিন বাকি আছে, তো কেমন মাছ খায় পরে ইনশাল্লাহ রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। এই যে দেখেন লাইভ হিট টাটকিনি, মাশাল্লাহ। সাইজ আর কি একটু ছোট, আজকে একটু ছোট ছোট খাচ্ছে। তো সাজ্জাদ ভাই মোটামুটি ভালো মাছ ধরছে। যে সাজ্জাদ ভাইয়ের একটা মাশাল্লাহ খুব ভালো সাইজের একটা ঘইনা মাছ না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই গয়না পাইছে।
এই যে দেখেন, বাহ, কালকে এমন সাইজের এ থেকে বড় বড় আর কি টাটকিনি পাওয়া গেছে কালকে।
ও বন্যাটা
এই যে দেখেন, ভাই রাখেন।
ইয়া তো গয়নাটা আমার
ওই যে আমাদের হিমেল শিকারির টাটকিনি, মাশাল্লাহ একটা ধরেছে সে। যাক, অনেকক্ষণ পর সাইজটা একটু ভালো দেখা যাচ্ছে। সফল,
ফুল
মাশাল্লাহ মাশাল্লাহ। সুতরাং এই যে দেখেন, এই আস্তে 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 প্রচুরই তোরে। এই যে দেখেন সাইজ দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর একটা সাইজ টাটকিনি। পুঁটি মাছ, এই যে দেখেন পুঁটি মাছ, পুঁটি পুঁটি পুঁটি।
পাট্টা নি পাট্টা।
এই যে শিকারি শাকিল মাছ ধরছে। কি অবস্থা শাকিল ভাই,
এই তো ভাই, আজকে অবস্থা খারাপ না রে,
মাছ পাইছেন? আজকে খারাপ। এই যে আরেক শিকারি, তো পাশে আরো শিকারি আছে।
খারাপ রে।
এই যে আরেক শিকারি যেখানে বসে মাছ ধরছে। তো আজকে
সকালে পর্যাপ্ত পরিমাণে মাছ আসলে মাছ মাছ টুকটাক খাইছিল, তারপরে বন্ধ হয়ে গেল ভাই।
এখন আবার খাইতেছে না,
এই শেষ বিকালে খাইতে পারে কিছু মাছ।
এখন কি বাটা লাগছে না
ভালো লাগছে।
মাছটা খায় জোয়ারে?
বাটাও খায়, জোয়ারা খায়, বাটাও খায়, টানে খায় আর কি। মানে স্রোতটা থাকে না তো, অনেক স্রোত লাগে।
হুম হুম হুম। সাইজ কেমন পেয়েছেন?
সাইজ তো ভালো ভালো সাইজের মাছ পাইছি।
দেখ এই সাইডে হয়তো একটু ভালো সাইজের মাছ খায়,
আজকে প্রথমে এই একটা গইনাল মারলাম, টাটকিনি মারলাম,
এরপর আর খায় না।
পরে পানিটা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে পরে খেলো না।
এটা পুরা চাপড়া ধরে আর কি মাছ মারতেছে।
হ্যাঁ না, আপনি তো সবার আগে,
ওই যে দূরে অনেক শিকারি দেখা যাচ্ছে ওই যে পাশে, তারপরে ওই যে ওই পাশে ঝাঁটা ধরে বসছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে নৌকাতে একবারে ঝাঁটার সাথে বসে মাছ ধরছে।
কিন্তু বইনা তো আর কেউ মারতে পারে না, মারছি তো আমি।
ভাই একবারে এই যে ঝাঁটার লগে যে বসে কিছু কয় না শাকিল ভাই?
এই দেখাই যান ভাই, দেখুন সামনে দূরে গেছে। হ্যাঁ ভাই,
ওই যে ঝাঁটার লগে যে বসে মাছ ধরছে কিছু বলে না কেউ না?
না না কেউ কিছু করে না। আপনার গেঞ্জিতে দেখলাম একজন হয়ে আছে
মাছ গ্রুপের
মনে হয় তো, আপনার গেঞ্জি পরা দেখলাম।
তো পর্যাপ্ত পরিমাণ মাছের আনাগোনা দেখা যায়, তবে আজকে মাছ টোপ নিচ্ছে কম। তবে ইনশাল্লাহ বিকেলে শিকারীরা আশাবাদী যে বিকেলবেলা হয়তো বা একটু মাছ হলে হতেও পারে। বাকিটা হচ্ছে রিজিকের উপর, যদি রিজিকে নসিবে থাকে তাহলে মাছ হবে ইনশাল্লাহ। এই যে এক বড় ভাই এখানে দাঁড়িয়ে মাছ ধরছে। কি অবস্থা ভাই, মাছ পাইছেন না?
মাশাআল্লাহ, তিনটা পাইছি।
তিনটা মাছ। যাক, কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর থেকে।
ঢাকা কামরাঙ্গীরচর থেকে আসছেন। এর আগে আসছিলেন এখানে?
এর আগে আসি নাই, আমি প্রথম আসলাম।
প্রথম আসছেন। কেমন দেখতেছেন পরিস্থিতি?
পরিস্থিতি ইনশাল্লাহ ভালো,
যাক মাশাআল্লাহ, পরিস্থিতি মোটামুটি আর কি। আজকে অমাবস্যার কারণে আর কি একটু মাছটা কম খাচ্ছে, তবে ভাই কামরাঙ্গীরচর থেকে আসছে আমাদের এলাকা থেকে।
ইনশাল্লাহ ভালো।
তো এই যে ভাই মাছ দেখেন, এই যে দেখতে পাচ্ছেন টাটকিনি মাছ আর একটা পুঁটি মাছ। এই যে দেখেন,
মনে করেন মঙ্গলবার আসাদ ভাই।
এই যে আমাদের শাকিল ভাইয়ের মাছ, এই যে দেখেন একটা গইনা মাছ, এই যে গইনা মাছ, আর কিছু পুঁটি মাছ, আর এই ছোট একটা টাটকিনি। তো এর আগে আর কি টাটকিনি মাছ মোটামুটি ভালো পাওয়া গিয়েছিল, তো আজকে আবার একটু কম পাওয়া যাচ্ছে। তো এই যে আমাদের হিমেল শিকারি তার জিনিসপত্র সব গুছিয়ে ফেলেছে। তো এখন আমরা চলে যাব। যে আমাদের হিমেল শিকারি মাছ পেয়েছে, তো আমরা পয়েন্ট পরিদর্শনে এসে আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি, একটা টাটকিনি। এই যে দেখেন
সাইজ মাশাআল্লাহ।
সাইজটা খুব সুন্দর একটা সাইজ, দেশি টাটকিনি আর কিছু দেশি পুঁটি মাছ। কি অবস্থা হিমেল ভাই,
ভাই ভালো আলহামদুলিল্লাহ। আসলে পরিদর্শনে এসে মাছ পাইছি, কিছুই নিয়ে আসি নাই, খালি হাতে। খালি হাতে এসেছি, খালি হাতে যাইনি।
খুশি তো?
খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
যা পাইছে আলহামদুলিল্লাহ।
ভালোই আজকের সাইজটা ভালোই লাগছে। তো সকালে আরো দুই চারটা হইতো।
পাওয়া যেত। যে আমাদের সাজ্জাদ ভাই আজকে এই পুরো এরিয়াতে সাজ্জাদ ভাই মোটামুটি ভালো মাছ পেয়েছে। তো সাজ্জাদ ভাই একটু মাছটা দেখেন, একটু বিরক্ত করতেছি সাজ্জাদ ভাইকে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, মশারিটা তো দেখাই যায় না এখানে। এই যে দেখেন মাছের সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। এই যে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট থেকে ধরছে। কি অবস্থা সাজ্জাদ ভাই, মাছ পায় খুশি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো মাছটা কোন গোপন জিনিস দিয়ে মারলেন ভাই?
ভাই শুধু রুটি,
শুধু রুটি? মিথ্যা কথা বললেন না, সবাই যে জানে কিন্তু শুধু রুটি দিয়ে কিন্তু মাছ পাওয়া যায় না। গোপন কি ফু দিয়েছেন এটা বলেন ভিউয়ার্সদের। শুধু রুটি দিয়ে কি টাটকিনি মারা যায় ভাই?
বিশ্বাস না হলে দেখেন।
এই যে দেখেন শুধু রুটি দিয়ে টাটকিনি মাছ ধরা হচ্ছে। শুধু রুটি আর একটু চার কুড়া করলেই হয়। তো টাটকিনি মাছ ধরার জন্য বাড়তি কোনো ঝামেলা করতে হয় না। এই যে এই পয়েন্টে একটু স্রোত আছে, মৃদু স্রোত আছে, তো স্রোতের ভিতরে আর কি হালকা কুড়া করবেন, এরপরে আর কি টাটকিনি মাছ আসলে একটু ফেললেই মোটামুটি মাছ পাওয়া যায়। তো এই হচ্ছে আজকের মেলিংয়ের পরিস্থিতি। কালীগঙ্গা নদী খুব সুন্দর একটা জায়গা মাছ ধরার। তো এখন আজকে একটু কম খাচ্ছে, তো কিছুদিন আগে মোটামুটি ভালো মাছ হয়েছে। তো আশা করি কিছুদিন পরে একটা বৃষ্টি হলে আরও ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ নিচে প্রচুর পরিমাণ শ্যাওলা। আর সাজ্জাদ ভাইয়ের পয়েন্টে মোটামুটি যা মাছ হয়েছিল, তো এখন এই যে বড় বড় মাছগুলো আসায় তো এখন আর মাছ টোপ নিচ্ছে না, মাছ সব পয়েন্ট থেকে ভেঙে গেছে। তো এ হচ্ছে আজকের পরিস্থিতি। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তো যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।